হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। My come to back YouTube channel. আশা করি আমিও ভালো আছি, আশা করি নয়, আমি অল্প একটু ভালো আছি। কথা হলো, আমি বর্তমানে এখন বর্তমান শীতের সকাল চলিচ্ছে। আমি এমন একটা জায়গাতে এসেছি আপনাদের দেখাই। এটা খুবই নির্জন একটা জায়গা। লোকেশন অবশ্যই শেষে বলবো, অবশ্যই ভিডিওটা একটু দেখো স্কিপ না করে। আশেপাশে শুধু কুয়াশা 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 আর কুয়াশা, শুধু কুয়াশা। নির্জন একটা জায়গাতে এসেছি যেখানে অল্প গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া বলতে নেই। আর এটা একটা ছোট একটা বাগান, বর্তমান গাড়ি ঘোড়া নাই, শীতের সকাল তো এই জন্য। আমি আপনাদের সামনে যাই দেখাই, ওই ওই রাস্তাতে যাই। ওই যে একটা গাড়ি যাচ্ছে, দেখতে পারতেছো, কেবলই গেল। আমি আপনাদের সামনে যাই দেখাই, ভিডিওটা না কেটে দেখতে থাকো। আমি বর্তমান সাইকেল নিয়ে বেড়াইছি সকালবেলা এনজয় করার জন্য। আমি সামনে যাচ্ছি এগিয়ে, অবশ্যই বড় রাস্তাতে উঠিয়ে আপনাদের দেখাবো বড় রাস্তার ভিউটা কেমন হয়। সামনে একটা ট্রাক এসেছে, একটু ভিডিওটা কাট করে দিই। ভাই ভিকু নিয়ে যাচ্ছে, দেখো একটা ছোট একটা গাড়িতে ভিকু নিয়ে যাচ্ছে। কারণ ভিকু আস্তে আস্তে চলে তো, মানে ভিকুর চাকাতে চেন থাকে, এই জন্য মূলত এটা হলো জমিতে জোরে চলে, কারণ জমি একটা মাটির জিনিস তো, এই জন্য। আর রাস্তা আমাদের পিচ থাকে, অনেক কিছু দিয়ে মানে মিশ্রিত করে একটা শক্ত একটা হ্যাঁ শক্তপোক্ত একটা রাস্তা তৈরি হয়, এই জন্য। এই আমাদের বড় রাস্তার ভিউ। এটা আমাদের মূলত চানপাড়ার দিকে যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, নিয়রে ভিজে গেছে। গাইস, ভিডিওটা আর বড় করলাম না, তোমরা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এবং তোমরা সবাই ভালো থেকো।